আনোয়ার মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা, কেমন আছেন আপনি?
ভালো।
আল্লাহুম্মা।
মামুরে কন, আপনি কই থেকে আইছেন, মামুরে দেখতেন।
আপনারা তাহলে কইতে আইছি জানেন?
করতে?
নরসিংদীতে আসছি।
হ্যাঁ, আল্লাহ ভালো হোক।
আপনি যে উমরা করতে গেছেন, কাবা ঘর ধরছেন, আমার মনটা ভরে গেছে গা মামা।
হ্যাঁ। হ্যাঁ।
এই মামারে দেখছেন, টার আছে, মামারে গেছে।
এই লোকটা জানি নাম কি?
এই হচ্ছে গিয়া রাকিব।
রাকিব, কেমন আছো?
রাকিব, সালাম দিলেন না হুজুর রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো? তোমরা সবাই ভালো আছো?
ভালো।
রিফাত কই? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। তোমার বাড়ির সবাই ভালো আছে? ভালো দেখা করতাম, নরসিংদী থেকে আসছি। দোয়া করে আমার লাগি, হ্যাঁ? সুন্দর মতো পড়ালে হয়তো তুমি? হ্যাঁ? সব শিক্ষকরা ভালো করে পড়ায় তুমি করে? যাক, আলহামদুলিল্লাহ। সব শিক্ষকদের লাগি দোয়া করবা, আল্লাহ যাতে শিক্ষকদের নেক হায়াত দান করে। আর আমার জন্য দোয়া করবা, আমি অনেক দূর থেকে আসছি, আল্লাহ তাআলা যেন আবার সহি সালামত আমারে নিয়ে যায়। অনেক দিনের স্বপ্ন ছিল তোমাদের সাথে দেখা করা, আল্লাহ তাআলা দেখা করাইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তোমাদের এই মাদ্রাসাকে, রিফাতকে, তোমাদের ওস্তাদ হাফেজ আব্দুল কুদ্দুস ভাইকে, আনোয়ার মামু, আরো যারা আছে সবাইকে আল্লাহ তাআলা দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন।
আমিন।
আচ্ছা, তোমরা পড়ো তাইলে, হ্যাঁ? তোমাদের পড়ার টাইম।
না, আজকে রেজাল্ট দেওয়া হবে, বুঝছেন? এই জন্য তারা এমন টাইমে আসছেন, মুসাফির মানুষ, আলহামদুলিল্লাহ, আমরা সন্তুষ্ট আপনাকে পেয়ে।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আমার অনেক দিনের স্বপ্ন ছিল।
তো আমাদের তো
নরসিংদীতে হুজুর আপনার অনেক ভক্ত।
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই মাদ্রাসার ছাত্র রিফাত, আনোয়ার মামু, বিশেষ করে আপনার অনেক ভক্ত।
দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই সবসময় কোরআন পাকের পিছনে মেহনত করার তৌফিক দান করেন।
দিল থেকে দোয়া করি, আপনাদের এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর।
আমিন।
গতকালকে আমার প্রোগ্রাম ছিল হুজুর এই সুনামগঞ্জ জেলার এই দোয়ারা বাজার। ওখানে আসার পরেই লোকেশনে দেখলাম এটা কাছে, আপনার সাথে যোগাযোগ করলাম। আমার আবার
তো আজকে তো আমাদের একজন শায়েখ, আমাদের জামালগঞ্জ উপজেলার আলহামদুলিল্লাহ পুন মুরব্বী, ওনা প্রায় মাহফিলে আমাদের ওনা থাকতো, সভাপতি বসে থাকতো, আল্লামা সিদ্দিকুর রহমান সাহেব, ওনা ইন্তেকাল ফরমাইছেন। ওনার জন্য দোয়া করবেন।
অবশ্যই, আল্লাহ তাআলা ওনার
আমরা বিকাল 4টার সময় জানাজা ওনার মনে হয়।
4টায় জানাজা হুজুরের?
4টা 45 জানাজা।
আমি তো ঢাকায় ব্যাক করবো না, তো আমি অবশ্যই থাকতাম। আমার আবার ঢাকা থেকে
মানে আমাদের জামালগঞ্জ উপজেলার মধ্যে মানে সবচেয়ে বয়স্ক মুরব্বী ওনার ছিলেন।
আল্লাহ তাআলা
আর সবাই ওনাকে মহব্বত করতেন, এমন মানুষ বাদ নাই যে ওনাকে মহব্বত করতেন, আলিম ওলামা ছাড়াও যারা আমাদের উপজেলার মধ্যে যারা আছে।
আমি যেখানে আসবো, আমার আবার হুজুর এই ভাইয়ের এলাকাতে প্রোগ্রাম আছে।
জি জি।
জামালগঞ্জে, এই শ্রীপুর, 26 তারিখ না জানুয়ারি, আপনার দাওয়াত রইল, আপনাদের ইনশাল্লাহ যাবেন।
অত দূর থেকে আপনি আসলেন, আমরা আসলে চলে যাবো ওই জায়গার মধ্যে আর কি, হজরতে, কারণ সমস্ত ওলামায়ে কেরাম চলে গেছে এখানে।
দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, এটা আমার মনটা ভালো লাগছে।
তা আপনারা ওলামায়ে কেরাম যারা আছেন, আমাদের নেক নজর লাগবে সবসময় মাদ্রাসার প্রতি। তো মেহমান মানুষ আলহামদুলিল্লাহ ভাই অনেক দূর থেকে আসলেন, কিছু নসিহত করেন আমাদেরকে সহ, আমরা গুনাহগার মানুষ সহ কিছু নসিহত করেন, ছাত্রদের কিছু বলেন যে তারা উৎসাহিত আর বেশি বেশি পড়াতে আসতে পারে।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইন্নাল হামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা শুধু নরসিংদী ঢাকা থেকে প্রোগ্রামের সুবাদে সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলাতে গত কালকে আমি ছিলাম। একমাত্র আব্দুল কুদ্দুস শাহ হুজুরের মহব্বতে, আপনাদের এই মহব্বতে, জান্নাতের পাখিদের মহব্বতে আল্লাহ তাআলা আমার আশা এবং আপনাদের এই বসাকে কবুল করেন। আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ তাআলা দিনই এক পরিবেশ, জান্নাতি পরিবেশ, যেই পরিবেশে আমরা বসে আছি এই পরিবেশটা এতই দামি, আল্লাহ তাআলা নিজেই এর দাম আল্লাহ তাআলা নিজেই বাড়াই দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।